Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে টেমপ্লেট ব্যবহার করে কিভাবে আপনারা Print আউট করবেন এবং Pdf করবেন। তো বন্ধুরা, সার্ভেয়ার প্যাড ব্যবহার করে কিভাবে প্রিন্ট এবং Pdf Pdf করতে হয় তা ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো আপার ভার্সন দুই হাজার পঁচিশ ভার্সনে, এটা একটি আপডেট ভার্সন। তো বন্ধুরা, আমরা অ্যাট ফার্স্ট যে আমাদের টেমপ্লেট প্লেটটি আছে এটা আমরা ওপেন করি। তো বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ ভার্সন চমৎকার একটি ভার্সন। এই ভার্সনে কাজ করে যায় একটা স্বাচ্ছন্দ্য, সেটা বলে বোঝাতে পারবো না। আপনার কাজ খুব স্মুথলি এবং খুব দ্রুত হয়। বন্ধুরা, এই যে দেখেন আমাদের একটি সার্ভেয়ার প্যাড এখানে করা আছে। আমি এখানে এখানে দেখেন একটি নকশা এখানে আমার ইনক্লুড করা আছে। আমি সাপোজ ধরেন একটা জমি এইখান থেকে পলিলাইন টানবো। দেখেন আমি এইখান থেকে একটা জমি পলিলাইন টানি, তারপর সেটা সার্ভেয়ার প্যাডে কিভাবে আপনারা Print আউট করবেন এবং Pdf করবেন। দেখেন আমরা সাপোজ ধরেন এই জমিটি পলিলাইন করি।
বন্ধুরা, সাপোজ ধরেন এখানে আমি দুইটি জমি মেজারমেন্ট করলাম। আমি এই প্লট দুটি এখন দেখেন কিভাবে সার্ভেয়ার প্যাড ব্যবহার করে এটা Print আউট বা কপি করব। এখন আপনারা যদি এখানে দেখেন স্কেল দেওয়া আছে, এটা হইলো এই নিচে দেখেন একশো ষাট ইঞ্চি স্কেল, এটা দেখেন এটা আশি ইঞ্চি স্কেল। সাপোজ ধরেন আপনি বত্রিশ ইঞ্চি স্কেলে করবেন, এই যে এটা দেখেন এই যে চৌষট্টি ইঞ্চি স্কেল, তাহলে আমি এখানে রাখলাম। এখন আপনার Print আউট করবেন, এখন কিভাবে করবেন দেখেন, আপনারা কন্ট্রোল পি চাপবেন, এখানে আপনারা মাইক্রোসফট Print টু Pdf রাখবেন, আর এইখানে আপনার এ ফোর সাইজ পেপার রাখবেন, এই যে এ ফোর সাইজ পেপার। এখানে উইন্ডোতে ক্লিক করবেন, এইখান থেকে এইখানে সিলেক্ট করে নেবেন, এই সিলেক্ট করে নিলাম। এবার এখানে ইঞ্চিতে রাখতে পারেন, এটা সেন্টার the plot রাখবেন, আর এখানে স্কেল দিবেন নয়শো নব্বই, যেহেতু চৌষট্টি ইঞ্চি স্কেল। তাহলে আমরা এবার Print প্রিভিউতে দেখি।
এই যে দেখেন আমার Print আউট ঠিক এইভাবে হবে। এখন আপনি কিভাবে Print আউট করবেন বন্ধুরা, আমরা কন্ট্রোল পি নিব। এবার আমরা এখানে মাইক্রোসফট Print টু Pdf রাখবো, এখানে এ ফোর সাইজ পেপার রাখবো, এখানে উইন্ডোতে ক্লিক করব। করার পর আমরা এই পাশে ক্লিক করব, এবার এই পাশে ক্লিক করব। এবার আমরা করব কি, এখানে স্কেল দিব নয়শো নব্বই। এই যে যেহেতু আমার চৌষট্টি ইঞ্চি স্কেলের, তাহলে এইখানে ওকে ক্লিক করব। করার পর এবার আমি এখানে একটা নাম দিব, যেমন Pdf, Pdf নকশা। এই যে Pdf নকশা, এটা কোথায় রাখবো আমি? ডেস্কটপে রাখলাম, সেভে ক্লিক করলাম। আচ্ছা, এবার আমরা দেখি সেভ হলো কিনা। এই দেখেন Pdf নকশা, এই আমরা এটা ক্লিক করি। এই দেখেন আমাদের এ ফোর সাইজ পেপার এটা চৌষট্টি ইঞ্চি স্কেলে সেভ হয়েছে। এখন আমরা যদি এটা Print করি, আমাদের যে এই যে এখানে যে লাইনগুলি আছে ডাইমেনশন, এগুলি আমরা সব নকশা অনুযায়ী পাবো, স্কেল দিয়ে আমরা পরিমাপও করতে পারবো, যেহেতু আমাদের স্কেল অনুযায়ী এটা Print করা হয়েছে। তো বন্ধুরা, এই যে একটা আপনার টেমপ্লেট দেখতে পাচ্ছেন, এইখানে দেখেন এগুলি হলো এ ফোর সাইজ পেপারে করা, এই যে ফোর সাইজ পেপারে সবগুলি এখানে একশো ষাট ইঞ্চি পর্যন্ত করা আছে। এটা বাংলাতে এবং ইংলিশে দুই ভার্সনই করা আছে, ঠিক আছে। যদি আপনাদের এই প্যাড থাকে তাহলে আপনার আর নতুন করে কোনো সার্ভেয়ার প্যাড করতে হবে না, এই প্যাডের মাধ্যমে আপনারা সরাসরি Print করতে পারবেন স্কেল অনুযায়ী। এই যেগুলি হলো লিগ্যাল সাইজ পেপার, এই যে লিগ্যাল সাইজ, এই দেখেন এখানে একশো ষাট ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত মনে করেন আছে। এটা একশো ষাট ইঞ্চি, এটা আপনার বাংলা এবং ইংলিশে করা আছে। শুধু এখানে আপনারা নাম চেঞ্জ করবেন। কিভাবে করবেন, আপনি মনে করেন এখানে ডাবল ক্লিক করবেন, করার সাথে সাথে দেখেন আপনার চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি ইচ্ছা করলে এই নামগুলি আপনি যে কোনো ইয়ে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। আপনার এই যে দাগ খতিয়ান পরিবর্তন করবেন, তফসিল পরিচয়, এখান থেকে এই যে দেখেন এই যে এই যে করতে পারবেন। আমি এখানে কেটে দিচ্ছি, এই যে কেটে দিলাম, এই যে দেখেন, এই যে এখানে আপনার ইচ্ছা মতো এখন আপনার নাম ঠিকানা লিখতে পারবেন। আপনি এখানে একটু ফরম্যাটটা চেঞ্জ করে নেবেন, যেমন মৌজা, মৌজা, মৌজা বড় আশুলিয়া, এই যে দেখেন, ঠিক আছে, কমা দিলেন, তারপরে যা যা খুশি তাই লিখতে পারবেন। তারপরে ইংলিশে এগুলো চেঞ্জ করতে পারবেন। ইংলিশে চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে শুধু ইংলিশ করে নেবেন, আর কিছু, ঠিক আছে। এই যে দেখেন, এখানে আপনারা ইচ্ছা করলে সব চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা টেমপ্লেট প্যাড ব্যবহার করে Print আউট করবেন এবং Pdf করবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এই প্যাড লাগে বা টেমপ্লেট, যে কোনো টেমপ্লেট, আমাদের মোটামুটি দশটা ফরম্যাটের মতো টেমপ্লেট করা আছে, এক একটা ফরম্যাটে বহু টেমপ্লেট করা আছে। যেমন পেন্টাগ্রাফের উপরেই আমাদের আশিটা প্লেট করা আছে, ঠিক আছে। A one, A two, A three, A four. আপনার পেন্টাগ্রাফের উপরেই আশিটা প্লেট করা আছে, যেমন A one size, A two size, A three size, A four size পেপারে। তাছাড়া বিক্রিত জমির নকশা, জমি রেজিস্ট্রেশন, তারপর আপনারা ব্যাংক থেকে যে লোন পাস করবেন, তারপরে বাড়ির প্ল্যান পাসের, তারপরে হচ্ছে আপনারা যে ওয়ারিশন বন্টন বা জমি পরিমাপের পূর্বে যে একটা স্কেচ করতে হয় সেটার জন্য সাইট প্ল্যান বলে, এই সাইট প্ল্যানেরও টেমপ্লেট করা আছে। মোট দশটা ফরম্যাটে টেমপ্লেট আমাদের করা ইতিমধ্যে আছে এবং স্কেল অনুযায়ী করা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলি স্কেল অনুযায়ী করা। আপনারা এগুলি ব্যবহার করে জমি জমা পরিমাপ করতে পারবেন। এই এই টেমপ্লেট ব্যবহার করে এ ফোর সাইজ পেপারে Print করে সরাসরি আপনারা এই এ ফোর সাইজ পেপার থেকে জমি পরিমাপ করতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনাদের যদি অটোক্যাড এবং রাস্টার ডিজাইন সফটওয়্যার লাগে যে কোনো ভার্সনে, দুই হাজার পঁচিশ ভার্সন সহ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া স্কেচআপ সফটওয়্যার, তারপর ক্যাডাত software, ArcGIS software, Google Earth Pro software, তাছাড়া আমাদের মোবাইল ক্যাট যেটা বিডিল্যান্ড ক্যাট বা রুহুল ক্যাট বলেন, আমাদের নিজস্ব ক্যাট যেটা, এটাও পাবেন মোবাইলে ব্যবহারের জন্য। এবং Bangladesh এ যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আপনার অর্ডারের সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে পেয়ে যাবেন। তো আমাদের এই ম্যাপগুলি রেজুলেশন এবং স্কেল হান্ড্রেডে হান্ড্রেড ঠিক আছে। Bangladesh এর সব জায়গায় আমাদের ম্যাপ নিয়ে ব্যবহার করতেছে। আমরা সরাসরি আপনার যে জেলা প্রশাসকের কার্যালয় বা সাত রাস্তা বলেন, ওইখান থেকে কালেক্ট করে আপনাদের দেই। তো এই জন্য আমাদের স্কেলগুলি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, তাছাড়া টোটাল স্টেশনের কোর্স আমরা করাই মাত্র সাত দিনে।
আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে সাত দিন অবস্থান করে কোর্স কমপ্লিট করে যেতে পারবেন। তো তাছাড়া আমরা পাঁচ দিনের অটোক্যাড এবং রাস্টার ডিজাইন কোর্স করাই, যে কোর্সটি শুরু হয় রাত নটা থেকে। Bangladesh এবং পশ্চিমবঙ্গের বহু প্রশিক্ষণার্থী এইখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা সরজমিনে কাজ করছে। তো বন্ধুরা, আমাদের সেবা যদি নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।